অংশ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ খবর। এখনো পর্যন্ত অ্যাজ অফ নাও 10 লক্ষ লোকের নাম বাদ পড়েছে, এর মধ্যে 6.5 লক্ষ মৃত, অর্থাৎ হিউজ ফিগার হচ্ছে মৃত যদি আপনি রেশিও বিচার করেন। বাকিরা স্থানান্তরিত, কমিশন সূত্রে এমন খবর। এখন স্থানান্তরিত মানে তিনি এখান থেকে চলে গিয়ে অন্যত্র নাম তুলেছেন, এটাই ধরে নেওয়া চলে, কারণ এটাই হচ্ছে স্থানান্তরিতর মানে। রাজ্য জুড়ে বিএলওদের দেওয়া ডিজিটাইজেশন তথ্যের ওপর ভিত্তি করে এমনটাই জানা গিয়েছে বলে খবর। আবার বলছি, এটা কিন্তু ইনিশিয়াল, এই প্রক্রিয়া এখন সবে কলির সন্ধে। সব থেকে বেশি 10% নাম বাদ গিয়েছে উত্তর কলকাতায়, খবর সূত্রে। এখনো পর্যন্ত SIR প্রক্রিয়ায় এখনো পর্যন্ত 10 লক্ষ নাম বাদ গেছে। 10 লক্ষ ভোটার বলছি না, কিন্তু ভালো করে খেয়াল করবেন, 10 লক্ষ নাম বাদ গেছে। এর মধ্যে 6.5 লক্ষ মৃত এবং বাকিরা স্থানান্তরিত, শিফটেড ভোটার, কমিশন সূত্রে এমনটাই খবর। এই খবর প্রথম এই রাজ্যে ব্রেক করছে TV9 Bangla. রাজ্য জুড়ে বিএলওদের দেওয়া যে ডিজিটাইজেশন তথ্য, তার উপর ভিত্তি করে এমনটা জানা গিয়েছে বলে কমিশন সূত্রের খবর। সব থেকে বেশি 10% নাম বাদ গিয়েছে উত্তর কলকাতায়, অর্থাৎ এই সংখ্যার মধ্যে শতাংশের বিচারে সব থেকে বেশি 10% নাম বাদ গিয়েছে উত্তর কলকাতায়।